Welcome to classroomeduresearch. Classroom edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের জন্য থাকছে একটা গ্র্যান্ড অ্যানাউন্সমেন্ট। আগামী রবিবার 22 তারিখ বেলঘরিয়ার যে বলাকা ক্লাবে, সেখানে WBCS 2025-এর নিউ প্যাটার্ন, সম্পূর্ণ যে নতুন পদ্ধতিতে যে WBCS পরীক্ষাটা হবে তার উপর একটা গ্র্যান্ড সেমিনার হবে এবং সেখানে অতি অবশ্যই WBCS 2024-এর প্রিলিমিনারি এবং মেন্স নিয়ে আলোচনা হবে। তো আমরা সেই আলোচনা সভায়, সেই সেমিনারে আমরা তো থাকবোই, আমাদের সাথে থাকবেন আমাদের সম্মানীয় জানা স্যার। আমি জানা স্যারকে রিকোয়েস্ট করবো, স্যার 2025-এর WBCS mainly focus করে সেখানে প্রিলিমিনারিতে নতুন প্যাটার্ন অ্যাডিশন হয়েছে, যেখানে সিস্যাট প্যাটার্নটা আসছে, মেন্স কমপ্লিটলি ডেসক্রিপটিভ ওরিয়েন্টেড হতে চলেছে। স্যার আপনি সেমিনারে স্টুডেন্টদেরকে স্যার বেসিক বার্তাটা কি দেবেন, যেটা এখনই আমি স্যার স্টুডেন্টরা জানতে চাই যে আপনি স্যার কিভাবে স্টুডেন্টদেরকে বার্তা দেবেন, স্টুডেন্টরা সেমিনারে আপনার মুখ থেকে কিভাবে গাইডেন্সটা পাবে?
এখানে কয়েকটা কথা, যারা 24 সালের ফর্ম ফিল আপ করতে চলেছ, রিসেন্টলি ফর্ম ফিল আপের ডেট অ্যানাউন্সমেন্ট করে psc, সেই ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গে যে প্রস্তুতি তারা নিচ্ছিল এতদিন ধরে, তাদের এটাই শেষ বছর। তো সেই পড়াটাকেই আরেকটু পরিধি বৃদ্ধি করলেই আমার 25 সালটা হয়ে যাবে। অর্থাৎ বহু ছাত্রছাত্রী যে ট্র্যাকচ্যুত হতো বা অনেকদিন লেন্দি হতো তা নয়, যেহেতু 24-এর পর 25 সাল নতুন প্যাটার্নে হচ্ছে, তাই যারা এই ফিল্ডের পরিপক্কতা অর্জন করতে পেরেছে বা তারা একটা সাবজেক্টের জ্ঞান অর্জন করতে পেরেছে বা নিজেকে মনে করে যে আমি হ্যাঁ তৈরি হতে পেরেছি, তারা যদি ধরে রাখতে পারে, ভীষণ একটা বড় তাদের স্কোপ তৈরি হবে। সেই বার্তাটা আমরা দেবো। কেন স্কোপ তৈরি হবে? সে এতদিন ধরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে WBCS একটু মেনটা মূলত এমসিকিউ প্যাটার্নে ছিল। যারা আবার দেখতাম 25, 26, 27, 28 বিলো 30-র মধ্যে ক্র্যাক করতো, তাদের কিন্তু স্বপ্ন থাকতো যে ইউপিএসসিটা বসবো। কিন্তু এখন থেকে স্যার যে প্রিপারেশনটা, যেহেতু psc ঘোষণা করেছে যে ডেসক্রিপটিভ হয়ে গেল, তার ফলে কি হলো, সিস্যাট পেপারটা চলে এলো। তাহলে এই একই প্রস্তুতিতে আমি বছরে একটা WBCS, একটা upsc crack করতে পারবো। এই বার্তাই থাকে প্রথম, যে একই পড়াশোনাতে আমার দুটো স্কোপ তৈরি হলো, যেটা এতদিন একটা ছিল। এই বার্তা প্রথম আমি দেবো।
স্যার আমাদের যে আগের দিন যে আলোচনা হচ্ছিল স্যার, আমি ছিলাম, শান্তনু স্যার ছিলেন, বিপ্লব স্যার ছিলেন, বিনোদ স্যার ছিলেন, আপনি তো ছিলেনই স্যার। সো আমাদের আলোচনাতে স্যার এটা বিপ্লব স্যার বলছিলেন যে উনি তো ওয়েস্ট বেঙ্গল ট্রেডিশন কালচার ওনার একটা খুব প্রিয় জায়গা, উনি দীর্ঘদিন ধরে, কারণ sir West Bengal tradition culture যেটা পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতি, এই পার্টটা স্যার অনেকটাই তো মানে বাংলার একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসই রয়েছে, তার সাথে স্যার আপনি রয়েছেন। তাহলে স্যার আশা করতেই পারে স্টুডেন্টরা যে তারা West Bengal tradition and culture, যেটার উপর 250 নম্বরের স্যার লিখিত পরীক্ষা হবে, সেটা আপনার এবং বিনোদ, আপনার এবং বিপ্লব স্যারের যে মানে তত্ত্বাবধানে যেটা আমাদের ক্লাসরুমের তরফ থেকে করা হচ্ছে স্যার, তার একটা কমপ্লিট ওভারভিউ তারা ওই দিন পাবে।
একদম 100% স্যার। এবং আমি বলতে পারি যে বাংলার যে ট্র্যাডিশন কালচার পেপারটা এসেছে, এই পেপারটাই স্যার কিন্তু আগামী দিনে অনেকটাই গেম চেঞ্জার হতে পারে, আমি এক কথাই বলবো। অতএব এখানে কিন্তু একটু জানলে হবে না যে ইনফরমেটিভ 10 নম্বর করে লিখতে যে হবে, ওই যে লেখনী শক্তি কোনটা লিখবো কোনটা লিখবো না বা কি লিখবো, সেটা পুরো একদম অফলাইনে আমরা বোর্ড ওয়ার্ক করে বার্তা দেবো। আশা করি ওই দিন তারা অনেকটা নিয়ে যেতে পারবে। বিশেষ করে বাংলার যাত্রাপালা, সঙ্গীত চর্চা, বাঁকুড়ার রাজমঞ্চ, ছৌ নৃত্য, যেগুলো আমাদের আমাদের যে সঙ্গীত শিল্পের ইতিহাস
বাংলা সঙ্গীত শিল্পের ইতিহাস, বিপ্লব স্যার তো বলছিলেন উনি তো নিজে একসময় মানে ভালো রকমের সঙ্গীতজ্ঞ ছিলেন, এখনো যুক্ত আছেন, এবং উনি বাংলার সঙ্গীত কলা নিয়ে একটা ওনার নিজস্ব একটা রিসার্চ আছে, তো উনি সেই ওরিয়েন্টেশন ওয়েতে উনি যে বলছিলেন যে স্যার ওই যে কি বলে গম্ভীরা গান, গম্ভীরা গানের যে বিষয়টা বা যেটা ভাউয়া গান, ভাটিয়ালি গান, এই সমস্ত বিষয় নিয়ে যে অ্যাকচুয়ালি স্যার এটা মানে একদম আপনাদের মধ্যে যারা এই বিষয়গুলো রিসার্চ করেছেন, আপনি বা বিপ্লব স্যার যারা রিসার্চ করেছেন, এটা তাদেরই এটা সাবজেক্ট, এবং স্টুডেন্টরা আমি আশা করছি স্টুডেন্টরা সেমিনারে ভীষণ বেনিফিটেড হবে।
ভীষণভাবে স্যার যুক্ত, এখনো যুক্ত, একদম ভীষণ গম্ভীরা গান, গান।
স্যার আপনার যদি আরেকটু আপনি ইলাবোরেট করেন সামান্য।
যেমন স্যার, যেমন বাংলার বুকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ যেটা বলি, কেন প্রথম দার্জিলিংয়ের চাটা পেলো, তার গুরুত্বটা কি আছে, বা রসগোল্লা ডিবেট যেটা আমাদের হতে পারে, এটা কিন্তু আগামী দিনে হতে পারে, কেন রসগোল্লার উৎপত্তি নিয়ে হতে পারে, বা আমাদের বালুচুরি শাড়ি আমরা কেন করলাম, বা গোবিন্দভোগ চাল বা তুলাইপঞ্চি চাল যেটা ব্ল্যাক রাইস বলা হয়, এই যে জায়গাগুলোর উপর কি লিখবো কি লিখবো না, এগুলো আমরা সম্যক ক্লাসে যখন করাবো সেটা তো যারা
মানে নির্দিষ্ট ওয়ার্ড লিমিটের মধ্যে কোয়ালিটিকে 100% বজায় রেখে কিভাবে ডায়াগ্রামেটিক্যালি এবং তার সাথে সাথে কিভাবে টু the point উত্তরটাকে লিখে আসলে একদম স্টুডেন্টরা সবচেয়ে বেটার মার্কসটা পাবে, সেটা স্যার স্টুডেন্টরা গাইডেন্সটা সেদিনই একটা অ্যাটলিস্ট একটা প্রাইমারি ওভারভিউ ভালো রকমের পেয়ে যাবে।
একদম একদম পেয়ে যাবে,
তারা ক্লাসরুমের সাথে চলুক কি না চলুক, তাদের ওভারভিউটা তৈরি হয়ে যাবে।
পেয়ে যাবে।
আর স্যার মানে আমাদের তো সেমিনারের মধ্যে স্যার আপনি থাকছেনই, বিপ্লব স্যার থাকছেন বাংলা থেকে এক্সপার্ট, আমাদের বিনোদ স্যার থাকছেন ইংলিশের একজন দুর্ধর্ষ ফ্যাকাল্টি, 12 বছরের বেশি টিচিং এক্সপিরিয়েন্স, তার সাথে তো বাকি আরও টিচার্সরা থাকছেন, দেবার্ক স্যার, অর্ঘ স্যার, বাকি টিচার্সরা থাকছেন। স্যার আপনি তো বিনোদ স্যারের সাথে দীর্ঘদিন কাজ করেছেন, আপনার বিনোদ স্যার সম্পর্কে আপনার ওভারভিউ কিরকম? মানে আমরা স্যারকে প্রথমবার দেখছি, বাট আপনি তো বিনোদ স্যারের সাথে প্রায় 12 বছর, 10 থেকে 12 বছর আপনি বলছেন আপনার একটা সম্পর্ক। বিনোদ স্যারের ইংলিশে স্টুডেন্টরা কিরকম উপকৃত হবে ওনার ইংলিশ টিচিং?
স্যার নতুন প্যাটার্নে WBCS এ ইংরেজি শেষ কথা বলবে, যা ইংলিশ
550 নাম্বার ইংরেজি স্যার, শুধু মেন্সে, আমি প্রিলিমসটা ছেড়েই দিলাম স্যার, মেন্সে 550 নাম্বার।
এবং 24 সালে যারা দেবে স্যার 25 নম্বর প্রিলিমিনারি ইংলিশ এবং 200 নম্বরে কিন্তু রাইটিং পার্ট। যারা রাইটিংটা তুলে নিতে পারবে 24 সালে পরীক্ষার সূত্রে, যেটা আমরা পূর্ণাঙ্গ সাপোর্ট করব এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ করব যে বেঙ্গলের সেরা প্রশিক্ষণ আমরা দিতে পারবো। যে টিম মানে আমরা সাবজেক্ট ওয়াইজ, বিশেষ করে টপিক ওয়াইজ যে ফ্যাকাল্টি আমরা এবারে classroomeduresearch আনতে পেরেছি, এটা কিন্তু বড় ছাত্রদের কাছে পাওনা হতে চলেছে। এবং যারা প্রত্যন্ত গ্রামীণ জায়গায় বসবাস করে, যে আমরা বোধহয় বিশেষ পারবো না, আমাদের বোধহয় অনেক ভাস্ট নয়, তাদের সেই ভীতিটা কাটবে 22 তারিখ বলাকা ক্লাবে।
না, আরেকটা জিনিস জানার স্যার, যা মানে যেহেতু 550 নম্বরের ইংলিশ এবং বিনোদ স্যারের সাথে আপনার এতদিনের সম্পর্ক, মানে আপনার কি মনে হয় স্যার স্টুডেন্টদিকে কতটা তার মানে তার লেভেল অফ স্কোপ থেকে কতটা গাইডেন্স করতে পারবেন?
ইংলিশে ভয় কাটানোর জাদু আছে স্যারের মধ্যে, এটা বলতে পারি, ভয় কেটে যাবে।
এক কথাতে উত্তর হয়ে গেল।
এক উত্তর একদম। এবং গ্রামারের প্রতিটা টপিক শিখিয়ে দেয়,
মানে অ্যাকচুয়ালি আমরা বাঙালি, আমাদের মধ্যে ইংলিশের প্রতি একটা ভীতি আছে এবং সবার ক্ষেত্রে বলছি না, কিন্তু একটা 80% মেজরিটির মধ্যে আছে।
যেহেতু ফরেন ল্যাঙ্গুয়েজ স্যার থাকাই
যেহেতু ফরেন ল্যাঙ্গুয়েজ, একটা ভয় থাকা স্বাভাবিক। এর মধ্যে কোনো মানে লজ্জার বিষয় নয়, এটা একটা স্বাভাবিক জিনিস, এটা নর্মাল জিনিস। তো আমি স্যারের সাথে আমিও কথা বলেছি এবং স্যার তো মানে ব্যাপারটা নিয়ে জানেনি, তো বিনোদ স্যারের গাইডেন্স ইংলিশটা আশা করি দুর্দান্ত হবে। স্যার আমাদের শান্তনু স্যারও আছেন, যিনি ওই দিন কিন্তু সেমিনারে থাকছেন স্যার, এবং তিনি একজন অসামান্য রাইটার স্যার। আপনি তো আপনার সাথে তিনি রাইটিং এর আপনার রাইটিং ক্ষেত্রেও আপনার কলিগ, তো স্যার সেক্ষেত্রে শান্তনু স্যার বেসিক্যালি সায়েন্সের একটা মেজর পোর্শন দেখবেন এবং তার সাথে সাথে ম্যাথটা তো তার একটা নিজস্ব ব্লাডের মধ্যেই ঢুকে আছে। তো কি মনে হয় স্যার শান্তনু স্যারের ম্যাথের যে গাইডেন্স সেটা মানে স্টুডেন্টদেরকে কিভাবে মোটিভেট করবে?
শান্তনু স্যার ম্যাথ সায়েন্সটা দুটোতেই অত্যন্ত ভালো। ম্যাথ সাবজেক্টে যেহেতু স্যার এমসিকিউ থেকে লিখিত আকারে চলে যাচ্ছে ম্যাথ পার্টটা, সেখানে খুব এক্সপার্ট ফ্যাকাল্টির প্রয়োজন হবে। শান্তনু স্যার সেই জায়গাটা ইতিমধ্যেই অর্জন করতে পেরেছে। অর্থাৎ যেমন এমসিকিউ ক্ষেত্রেও কাজে লাগে প্রিলিমিনারি ক্ষেত্রে, তেমনি মেনের ক্ষেত্রেও লিখিত ম্যাথ রিজনিং যে পার্টটা থাকবে অত্যন্ত ভালো। মানে যারা আর্টস ব্যাকগ্রাউন্ড ছেলে মেয়ে তাদেরকে ম্যাথকে আবার শেখাতে হয়, স্যার খুব ভালোভাবে জানে এটা। ম্যাথ তো মুখস্থ করার জায়গা নয়, আর যেহেতু লিখিত ম্যাথ শর্টকাটে করে ফেললাম তা কিন্তু নয়, মানে শেখানো জায়গাটা স্যার খুব ভালো জানে।
তার মানে এটা একজন ভালো টিচারের কোয়ালিটি যে সবচেয়ে দুর্বল স্টুডেন্টকেও বিষয়টাকে ভালোবাসিয়ে ফেলতে পারে, বিষয়টা প্রেমে ফেলতে পারে। যেমন একজন আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, সে যদি ম্যাথ ভালোবাসতে পারে, এর থেকে বড় অ্যাচিভমেন্ট এই টিচারের কাছে কিছু হতে পারে না। একজন বাংলার একদম পিওর যে মানে বাংলায় যে স্বচ্ছন্দ, যে ইংলিশে স্বচ্ছন্দ নয়, ইংলিশের টিচার যদি তাকে ইংলিশটার প্রেমে ফেলে দিতে পারেন, এর থেকে বড় সাকসেস সেই টিচারের জন্য কিছু হতে পারে না। তো যেটা স্যারের সাথে আলোচনাতে যেটা প্রত্যেকের কাছে ক্লিয়ার যে আমাদের যে সমস্ত স্যাররা মানে এই সেমিনারে অংশগ্রহণ করবেন এবং যারা আগামী সিইআরকে যারা নিজেদের কাঁধে টেনে নিয়ে যাবেন, ক্লাসরুম রিসার্চের যে প্ল্যাটফর্মটাকে নিজেদের কাঁধে টেনে নিয়ে যাবেন, তারা প্রত্যেকেরই আলটিমেট মোটো এটাই হবে, যে স্টুডেন্ট আমাদের কাছে দুর্বল, যে স্টুডেন্ট আমাদের কাছে দুর্বল নয়, যে স্টুডেন্ট নিজেকে দুর্বল মনে করছে, তাকে সেই দুর্বলতম জায়গাটাতে তাকে সবল করে দেওয়া। এটাই আমাদের একটা টিচারদের কাছে একটা মেন এজেন্ডাও হবে, আমাদের যে আগামী আমাদের যে পথ চলা, সেখানেও একটা এজেন্ডা হবে। স্যার, অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমাদের তাহলে রবিবার দিনে স্টুডেন্টদের সাথে দেখা হচ্ছে। স্যার, স্টুডেন্টদের জন্য কিছু বার্তা?
22 তারিখ সকলে তোমরা এসো। 1921 সাল আলবার্ট আইনস্টাইন নোবেল পাওয়ার পর একটা কথা বলেছিল, শিক্ষক তারাই যারা কঠিন জিনিসকে সহজ করে দিতে পারে। বিসিএস এর পুরো সিলেবাসটা হাতের মুঠোয় সহজপাচ্য হতে চলেছে, তাই কোনো মিস নয়। সকলের সঙ্গে দেখা হচ্ছে একদম বেলঘরিয়া বলাকা ক্লাবে। ওকে।